শিবপুরাণ মতে একটি কথা রয়েছে, এই মর্তলোকে যদি কোনো দেবদেবী বসবাস করে থাকেন তাহলে তিনি হলেন দেবাদিদেব মহাদেব। ভোলানাথের বাসস্থান হিমালয়ে। হিন্দু ধর্ম মতে অতি অল্পেতেই সন্তুষ্ট করা যায় মহাদেবকে। ভক্তরা বেলপাতা, ফুল, জল, বাতাসা দিয়ে সন্তুষ্ট করতে পারেন দেবাদিদেবকে। আর তাতে করে মহাদেবও ভক্তদের সে সামান্য পূজা গ্রহণ করেন। তাই তাকে বলা হয় ভোলে বাবা। তাই তো ভোলে বাবা বা মহাদেব কখন কাকে কিরূপে দেখা দেন তা কেউ জানে না। তাই তো প্রায় সময় দেখা যায় বিভিন্ন জায়গাতে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে শিবলিঙ্গ রূপে ভক্তদের কাছে ধরা দেন। তেমনই ঘটনা ঘটল গত শনিবার 2রা মার্চ বিকেলে খোয়াই শহর থেকে 10 কিলোমিটার দূরে খোয়াই তেলিয়ামুড়া সড়ক সংলগ্ন গোরাঙ্গটিলা লক্ষ্মীনারায়ণপুরের উত্তর আলেপসা এলাকায় খোয়াই নদীতে আবির্ভাব হল এক শিবলিঙ্গের। গত শনিবার খোয়াই নদীতে স্নান করতে গিয়ে এই শিবলিঙ্গের সন্ধান পান সেই এলাকার মানুষজন। কিন্তু এ জায়গায় কিভাবে শিবলিঙ্গটি আসলো এ বিষয়ে এলাকাবাসী কিছুই বলতে পারছে না। পরবর্তীতে শিবলিঙ্গটিকে সেখান থেকে তুলে এনে পাশেরই একটি মাঠে প্রতিষ্ঠিত করা হয়। সেখানে এও দেখা যায় এলাকাবাসী কিভাবে শিবলিঙ্গটিকে তুলে আনছেন। এরপর এলাকাবাসীর সাহায্য সহযোগিতার মাধ্যমে সেখানে গড়ে ওঠে মন্দির। এই শিবলিঙ্গটিকে কেন্দ্র করে এলাকাবাসীরা মিলে মন্দির স্থাপনের জন্য 21 জনের একটি কমিটি গঠন করে। এ কমিটির সম্পাদক হন বিশ্বজিৎ দেব। তিনি জানান, শিব মন্দির স্থাপনের জন্য এলাকাবাসীদের সকলের আর্থিক সহযোগিতার গড়ে ওঠে রাতারাতি এ মন্দিরটি। যদিও এর আগে এই এলাকায় কোনো মন্দির ছিল না, তাই এ মন্দির নির্মাণকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে এক অদ্ভুত আনন্দ লক্ষ্য করা যায়। এ মন্দিরের উদ্বোধন করেন এলাকার বিধায়ক পিনাকি দাস চৌধুরী। এ মন্দিরকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে শুক্রবার সকাল থেকেই শুরু হয় দুদিন ব্যাপী মেলা, চলবে রবিবার পর্যন্ত। এই এলাকাতে শিবলিঙ্গের আবির্ভাবের খবর চারিদিকে ছড়িয়ে পড়তে ভক্ত প্রাণ মানুষদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। খোয়াই জেলার বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে মানুষ সেই শিবলিঙ্গকে দেখতে। শনিবার শিব চতুর্দশীর দিন শিবলিঙ্গের পূজার্চনার জন্য ব্যাপক সংখ্যক ভক্তপ্রবণ মানুষের সমাগম ঘটে। পাশাপাশি খোয়াই মহকুমার দুটি পুরনো শিব মন্দির, একটি মহাদেব টিলার শিব মন্দির এবং খোয়াইয়ের সিঙ্গিছড়া এলাকার শিব মন্দিরটিতে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। Bureau report, Syandan TV.